আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রস্তুতি ম্যাচে ইন্ডিয়ার কাছে লজ্জাজনকভাবে হার বাংলাদেশের। বাংলাদেশ দল কেন ভালো ক্রিকেট খেলতে পারে না ইন্ডিয়ান টিমের সাথে? বিগত বিশ্বকাপগুলোতে আমরা দেখেছিলাম যে বাংলাদেশ ইন্ডিয়ার যদি খেলা হয়ে থাকে আনন্দ ছিল, উৎসাহ ছিল, রিয়াকশন ছিল, একটা খেলার আকর্ষণ ছিল। সে আকর্ষণ কি তাহলে শেষ হতে যাচ্ছে এবারের বিশ্বকাপ থেকে? আসলে বিষয়টা তা না। বাংলাদেশ প্রস্তুতি ম্যাচে ইন্ডিয়ার কাছে লজ্জাজনকভাবে হেরেছে বাংলাদেশ টিম, এটাই সত্যতা রয়েছে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ব্যাটিং অর্ডার নিয়ে। বাংলাদেশ ব্যাটিং অর্ডারের পরিবর্তন কেন হচ্ছে না? লিটন কুমার দাস একের পর এক জিরো মেরে যাচ্ছে, রান আসছে না ব্যাটে, তাকে একের পর এক ম্যাচ খেলানো হচ্ছে এবং তিনি রান করতে পারছেন না লিটন কুমার দাস। নাজমুল হাসান শান্ত, তিনি ক্যাপ্টেন রয়েছেন, দলের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। তিনি আজকে কি খেলাটা খেলেছেন নাজমুল হাসান শান্ত, আপনারা আমরা অবগত রয়েছি। একশো বিরাশি রানের টার্গেট দেয় বাংলাদেশকে ইন্ডিয়ান টিম। বাংলাদেশ টিম একশো একুশে বাংলাদেশের কাছে জিতে ইন্ডিয়ান টিম। আপনি যদি বলেন এটা প্রস্তুতি ম্যাচ ছিল, এটা প্রস্তুতি ম্যাচ নিয়ে আপনি এত কথা বলাটা ঠিক না। আসলে ভাই আমি বলি যে প্রস্তুতি ম্যাচ, প্রস্তুতি ম্যাচ এমন একটা ম্যাচ, আনন্দ থাকবে, ক্রিকেট খেলার একটা এনার্জি থাকবে, এখানে একটি প্রস্তুতির বিষয় রয়েছে, ভালো ক্রিকেট খেলতে হবে এবং টেনশন, আপনি যদি বলেন যে টেনশনে তারা খেলতে পারেনি, আপনি ভুল বলবেন, কেননা তাদের কোনো টেনশন নাই, তারা টেনশন ছাড়াই তারা ক্রিকেটটা ভালো ক্রিকেট খেলতে পারত ইন্ডিয়ার সাথে, এটাই প্রত্যাশা করছে বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষ। যারা আমেরিকায় বসবাস করে, আমেরিকার নাগরিক, তারা হতাশ হয়ে ফিরে গেছেন। একের পর এক বাংলাদেশ টিম যখন উইকেট হারাচ্ছিলেন, আমেরিকার নাগরিক যারা ক্রিকেট খেলা দেখছিলেন তারা মাঠ থেকে বেরিয়ে যাচ্ছিলেন একের পর এক। শ্রোতা, কেন বাংলাদেশ টিম কেন এরকম অসহায় হয়ে যায়? মাঝে মধ্যে আমরা দেখতে পাই যে বাংলাদেশ টিম অসহায় হয়ে যায়। আজকে প্রথম বিশ্বকাপের ম্যাচ কানাডা এবং আমেরিকার মধ্যকার ম্যাচটিতে কানাডা ব্যাট করে একশো বিরাশি রানের টার্গেট দেয় আমেরিকাকে। আমেরিকা সতেরো ওভার চার বলে জয় নিশ্চিত করে, জয় পেয়েছে আমেরিকা। কি ক্রিকেট খেলাটা না খেলেছে আমেরিকা, প্রথম ম্যাচে ফাটিয়ে ক্রিকেট খেলেছেন ইউএস যুক্তরাষ্ট্র। এরকম খেলাটা খেলতে পারবে না বাংলাদেশ টিম। বিশ্বকাপের এখন অবধি যেগুলো আসর হয়ে গেছে সবগুলো আসরে অংশগ্রহণ করেছিলেন বাংলাদেশ টিম। এখন অবধি কোনো সেমিফাইনাল খেলতে পারেনি বাংলাদেশ টিম, এটাই সত্যতা রয়েছে। তাহলে কি বাংলাদেশ টিমের শিখার রয়েছে ইউএস এর কাছে?
আপনি আমি আমরা বলবো শিখার রয়েছে, কেননা তারা টি টোয়েন্টি I দুর্দান্তভাবে ক্রিকেট খেলে থাকেন। বিশ্বকাপের ম্যাচগুলোর অ্যানালাইসিস যদি দেখতে চান, আমার এমডিএ টিভি বিডি চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাকে কেমন লেগেছে। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।